মর্জিনা কই?
কে?
আব্বা আমি।
হ্যাঁ,
আব্বা
আমার আব্বা
বাজান, আচ্ছা,
মা
কি ব্যাপার, খবর টবর না দিয়ে হঠাৎ বিদেশ থেকে আয়া পড়লি?
হঠাৎ আইছি মানে খবর টবর দিই নাই মানে? আরে আমার বউ মর্জিনার লগে তো দিন দুই বেলা করে কথা হইতো, সে তো জানে সবই। মর্জিনা ডাক দিলে তো সে কয়ে দিব, এই মর্জিনা কই গো?
বাজান, মর্জিনা তো বাইক নাই, ঘরে আয়, মুখটা কেমন রুগাই গেছে, আয় ঘরে আয়।
আচ্ছা বুঝছি, বাড়িতে নাই তো গেছো কই? ও আছে কই?
কই গেছে মানে এখানে তো থাকে না, থাকে বাপের বাড়ি। ও দুই মাস আগে একবার আইছিল, এক রাত আসছিল, তারপর যে গেছে আর তো আয় নাই।
কি আমার বউ আমার বাড়িতে থাকে না? আচ্ছা, আমার বউ আমার বাড়িতে থাকে না, তার নিজের বাড়িতে থাকে। উল্টা আমি আমার বউরে ধমক দিতাম যে খবরদার আমার বাপ মার নামে উল্টা পাল্টা কথা কইও না। এখন তো দেখি সবই ঠিক, মানে আপনাকে অত্যাচারে আমার বউ আমার বাড়িতে থাকতে পারে নাই, তার বাপের বাড়ি চলে গেছে।
ও বাজান, আমরা কিন্তু তোর বউরে কোনো কষ্ট দিই নাই।
কষ্ট দেন নাই, টাকা পাঠাইছি, বাড়ি কই? এই ঘর কই? ঘর কর নাকি লিগা? টাকা কই?
টাকা যে পাঠাইছিস, কবে পাঠাইছিস, কার কাছে পাঠাইছিস? এক টাকা তো পাই নাই, ঘর তুলুম কি দিয়া?
এক টাকাও পান নাই আব্বা?
না।
মা এক টাকাও পান নাই? টাকা দিই নাই আমি?
না, পাইনি তো।
সব হজম করে ফেলাইছেন খায়া, সব হজম করে ফেলাইছেন। সি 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 আব্বা, আমি আমার বউরে এত বোকা জোকা করছি শুধু আপনাকে লেগা। আপনারা বিদেশ যাওয়ার সময় আমার পারমিশন দিছিলেন, আপনাকে অনুমতি দিয়েছিলাম, কইছেন আমার বিদেশ যেতে, দেন নাই কেউ। অথচ আমার শ্বশুর পাঁচ লক্ষ টাকা খরচ করে আমার বিদেশ পাঠাইছে।
হ, এখন তো বউ আর শ্বশুরই আপন, আমরা তো কিছু লাগি না।
থাক মা, আর কথা কওয়া লাগবো না। আমার লক্ষ্মী বউটা, আমি এখন বুঝতেছি আমার বউটা কত লক্ষ্মী। আমি আমার বউয়ের শাসাইছি আপনাকে লেগা। আমি চলে গেলাম ওখানে, আমি উঠলাম না এই বাড়িতে। থাকেন আপনারা।
ও বাজান।